সব আলোচনা সমালোচনার অবসান ঘটিয়ে অবশেষে Carlo Ancelotti হচ্ছেন Brazil Football দলের কোচ। এটা এখন শুধুমাত্র সময়ের ব্যাপার, আনুষ্ঠানিক ঘোষণা হয়তো আগামী সপ্তাহে আসবে বা চুক্তিও হয়ে যাবে। এবং Carlo Ancelotti 1965 সালের পরে হবেন সেই কোচ যিনি Brazil এর বাইরের কোনো ব্যক্তি যিনি Brazil Football দলের দায়িত্ব নিতে যাচ্ছেন। তো আসলে এইরকম একটা সিদ্ধান্ত Brazil Football অ্যাসোসিয়েশন কেন নিল? Brazil এর বাইরে সাধারণত নেয় না, সে 1965 সালে নিয়েছিল, কিন্তু তাহলে আবার কেন সেই পথে হাঁটলো? এটা কি শুধুমাত্র আনচেলত্তি একজন তারকা এবং সফল কোচ এই কারণেই, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? সেটাই বলার চেষ্টা করব। তার আগে বলে নিই যে এই যে আনচেলত্তি কোচ হবেন কি হবেন না, এই আলোচনাটা শুরু হয়েছিল বেশ কিছুদিন হলো, মানে অনেক রকম দর কষাকষি আলোচনা চলছে, অপেক্ষা করবে কি করবে না এরকম কথাবার্তা চলছিল। বিশেষ করে যখন আর্জেন্টিনার কাছে সর্বশেষ বিশ্বকাপ ম্যাচ বাছাই ম্যাচে 4-1 গোলে বিধ্বস্ত হলো, দরিভালকে সরিয়ে দেওয়া হলো, সরে গেলেন, তারপর থেকেই যে আসলে কে দায়িত্ব নিতে যাচ্ছে এখন পর্যন্ত শূন্যস্থান আছে। তো সেই শূন্যস্থান পূরণ করতে যাচ্ছেন আনচেলত্তি। মূলত যে এই আনচেলত্তিকে বেছে নেয়ার পেছনে যে কারণটা, Brazil সর্বশেষ বিশ্বকাপ জিতেছে হচ্ছে 2002 সালে। এখন যদি হিসেব করেন প্রায় 2 যুগ পার হয়েছে। তো এর মধ্যে Brazil বিশ্বকাপ জেতেনি। আর Brazil এর তো আসলে লক্ষ্যটা বিশ্বকাপ বাছাই পর্ব উতরে যাওয়া না। Brazil এর মতো দল যারা 5বার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে তাদের মূল লক্ষ্যই থাকে হচ্ছে বিশ্বকাপ জেতা। তো এই যে মাঝের সময়টা 2002 সালের পর থেকে অনেককে দিয়ে, তিতে বলেন, দোঙ্গা বলেন, যারা বেশ কয়েক মেয়াদে অনেক সময় ধরে সার্ভিস দিয়েছে বা দলের দায়িত্বে ছিলেন, তারা আসলে ওইভাবে সফলতা দিতে পারেনি। এবং এখানে একটা বিষয় খুব স্পষ্ট হয়েছে যে Brazil এর কোচিং এর বা Brazil ফুটবলের যে রাজনীতি, নানান রকম কারণেই আসলে একটা ঝামেলা আছে। Brazil এর কোচরা ইউরোপীয় স্ট্যান্ডার্ডের কোচদের সাথে আসলে তাল মেলাতে পারছে না। এখানে একটা বড় গ্যাপ রয়ে গেছে, যেটা আবার খেলোয়াড়রা, মানে খেলোয়াড়রা অল্প বয়সেই Brazil ছেড়ে ইউরোপের দিকে চলে আসছে, বিভিন্ন ক্লাবে খেলছে, ওখানেই তারা বেড়ে উঠছে, ওখান থেকে জাতীয় দলে এসে খেলছে। তো এই যে তাদের হ্যান্ডেল করার জন্য বা তাদের বোঝার জন্য যে মাপের কোচ দরকার, এই জায়গাতে একটা বড় ঘাটতি রয়ে গেছে। এবং ওখান থেকেই Brazil Football অ্যাসোসিয়েশন চিন্তা করেছে যে না, আসলে ব্রাজিলিয়ান না, ভালো মানের একজন কোচ হলে বোধহয় এই সমস্যার সমাধান হবে, এবং সেই কারণেই আনচেলত্তির পথে হেঁটেছে। এখন আনচেলত্তি কি মাপের কোচ, কত বড় মাপের কোচ, কত ভালো কোচ, এটা আসলে আমার পক্ষে বলাটা উচিত না, এটা সবাই জানে তার কি সফলতা নেই ক্লাব ফুটবলে। ইতালিয়ান ভদ্রলোক, তার সব ধরনের সফলতা আছে। এখন আনচেলত্তির জন্য কাজটা যেটা সোজা, যেহেতু তিনি ইউরোপের ক্লাব Football চষে বেড়াচ্ছেন, সফলতা পেয়েছেন প্রত্যেকটা Brazil এর যেসব খেলোয়াড়, সেটা রিয়াল মাদ্রিদ বলেন, বার্সেলোনা বলেন, মানে ইউরোপ সহ ইংল্যান্ড মিলে যেসব ক্লাবে খেলে, তাদের প্রত্যেককেই আনচেলত্তি মোটামুটি একেবারে নিজের হাতের তালুর মতো চেনেন। ফলে তাদেরকে হ্যান্ডেল করা, সাথে হচ্ছে তার মাথাটা তো আল্লাহ দিয়েছেন, ওই ব্যাপারটা ব্যবহার করে সফলতা আনা সম্ভব। টোটাল Brazil টিমটাকে আসলে এক সুতোয় তিনি গাঁথতে পারেন। খেলোয়াড়দের স্ট্যান্ডার্ড বা ওইটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, যারা খেলছে বিভিন্ন ক্লাবে প্রত্যেকেই এই সময়ের অন্তত সেরা প্লেয়ার বা ওই ওই পজিশনে বেস্ট প্লেয়ার। তো তারা যখন খেলছে তাদের কাছ থেকে সেরাটা আদায় করে নেয়ার জন্য একজন দক্ষ আসলে কোচের দরকার, এবং সেই জায়গাটা আমার কাছে মনে হয়েছে আনচেলত্তিকে বেছে নেওয়ার সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত। এবং এখান থেকে আনচেলত্তি যদি একসাথে গেঁথে ফেলতে পারেন, তাহলে কিন্তু এই যে 2002 সালের পর থেকে যে বিশ্বকাপ জিততে পারছে না Brazil, সেই খরাটা, সেই হতাশাটা দূর হয়ে যাবে হয়তো 2026-এই। তার আগে হয়তো কোপা আমেরিকা বা এই যে বিশ্বকাপ বাছাই পর্বের যে ম্যাচগুলো, বাকি ম্যাচগুলো আছে, এর বাধা পার হওয়া সবকিছু হলে একেবারে সোনায় সোহাগা।